আজকে বানাবো আমি পুরভরা চাল কুমড়োর ভাজা। আর এই পুরভরা চাল কুমড়োর ভাজা গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। আর এই দিয়েই এক থালা ভাত অনায়াসে শেষ হয়ে যায়। তো চাল কুমড়ো ভাজাটা আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। এখানে আমি একটা চাল কুমড়ো নিয়েছি, আর চাল কুমড়োটা মানে ছোট্ট একটু, আর কচি ছিল অনেক। আর যত কচি হবে চাল কুমড়ো ততই কিন্তু ভাজাটা বেশ ভালো লাগে খেতে। তো এইভাবে আমি সামনে পেছনে বোটাগুলো কেটে নিলাম সমান করে। তারপর আমি এইভাবে রাউন্ড রাউন্ড করে কেটে নেব, আর একটু মোটা মোটা করে কাটবো ফালিগুলো, যাতে ওর মাঝে তো আবার আমি চিড়ে নেব, তাই একটু মোটা মোটা ওই এক ইঞ্চি মতো করে মাপ রেখেছি আমি। তো এইভাবে করে আমি রাউন্ড করে কেটে নিচ্ছি। আর চাল কুমড়ো যদি বড় থাকে তাহলে হয়তো মাঝে এক ফালি করে নিতেও পারেন। তো আমার যেহেতু ছোট ছিল চাল কুমড়োটা, তাই মাঝে ফালি করে নিই, এইভাবে আমি রাউন্ড করে কেটে নিয়েছি। তারপর এবার এইভাবে আমি মাঝে চিড়ে নিচ্ছি দেখুন। আর পুরোটা কিন্তু কাটিনি, কেটেছি অর্ধেকটা থেকে একটুখানি বেশি, আর রেখেছি লাগিয়ে এদিকটা। এর ভেতরেই আমি পুরগুলো ভরবো। তো এইদিকে আমি সবগুলো এভাবে করে কেটে নিয়েছি। এবার আমি চাল কুমড়োগুলো একটু ভাপিয়ে নেব। তো কড়াইতে দিয়ে দিলাম জল, আর এবার চাল কুমড়োগুলো দিয়ে একটু দিয়ে দেবো ওর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ। নুন হলুদটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে চাল কুমড়োগুলো ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে কি হবে, পুর ভরতে সুবিধা হয় অনেকটা। তো এবার আমি দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। সেদ্ধ কিন্তু করব না, একটু ভাপিয়ে নেব শুধু। আর এমনিতেই চাল কুমড়োটা আমার অনেক কচি ছিল, তাই এটা একটুখানি হলেই হয়ে যাবে, না হলে আবার পুরো গলে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন ভাজাটা কিন্তু বেশি ভালো হবে না। তাই একটু ফুটে এলেই আমি এগুলো নামিয়ে নিলাম। আর ঠান্ডা হয়ে গেছে দেখুন, এবার কত সুন্দর ওইটা আমার খোলা যাচ্ছে, যেটা মাঝে চিড়ে কেটেছিলাম। আর ভাপিয়ে নিলে কি ওটা পুর ভরতে বেশ সুবিধা হয়। আর এদিকে পুরের জন্য আমি রেডি করে নিচ্ছি। এখানে বেটেছি সর্ষে আর পোস্ত। পোস্ত তো একটু বেশি নিয়েছি, সর্ষে নিয়েছিলাম দু টেবিল চামচ আর পোস্ত নিয়েছি তিন টেবিল চামচ। এবার এইগুলো একসাথে দিয়ে আমি আরও কিছু মশলা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো আমি হচ্ছে পরিমাণ মতো হলুদ দেবো, নুন আর একটুখানি দেবো চিনি। আপনারা চাইলে লঙ্কা গুঁড়োও দিতে পারেন, লঙ্কা বাটাও, আমার যেহেতু বাচ্চা খাবে তাই দেবো না। আর নারকেল কোড়াও দিলেও ভীষণ ভালো লাগে খেতে। আর দিলাম দেড় চা টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার এগুলো দিয়ে ভালো করে আমি এটা মাখিয়ে নেব। নুন হলুদ এগুলো সব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো এদিকে আমার এগুলো মেশানো হয়ে গেছে। এবার আমি চাল কুমড়োটার ভেতরে এক এক করে সব পুরগুলো ভরে নেব। আর এদিকে কিছু লঙ্কা আমি এভাবে ফালি করে নিয়েছিলাম।
তো চাল কুমড়োটার মধ্যে এইভাবে এক চামচ করে আমি ওই পুরটা নিয়ে এভাবে ওর মাঝে ভরে নেব, না যতটা আর কি ভরা যায় সেই হিসাবে ভরে নিতে হবে এভাবে করে। এবার দিয়ে দেবো ওর মধ্যে একটা কাঁচা লঙ্কা চেরা। এটা দিয়ে হালকা হাতে কিন্তু এটা টেপবো, বেশি জোরে টেপবো না, টেপলে কিন্তু যতটা পুর ভরেছিলাম বেরিয়ে যাবে। তাই হালকা হাতে টেপে তারপরে যতটা বেরিয়ে থাকবে আঙুলের সাহায্যে ওটা আমি পরিষ্কার করে নেব। তো এইভাবে করে আমি সব পুরগুলোই ভরে নেব। আর আমার চ্যানেলে যারা আমার রেসিপি দেখেন, জানি না কেমন লাগে, কার কীরকম আমার রেসিপিগুলো লাগে, তো যাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দেবেন আর কমেন্টও করবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি বানাতে উৎসাহিত হব। তো এইদিকে আমি সব চাল কুমড়োগুলো এভাবে করে পুর ভরে নিয়েছি, এবার এগুলো ভেজে নেব। তো তেল আমার গরম হয়ে গেছে, একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। আর এবার চাল কুমড়োগুলো আমি এক এক করে দিয়ে দেবো এর মধ্যে। আর এগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেল লাগে না, হালকা একটু তেলেই এগুলো ভাজা হয়ে যায়। আর আমি কিন্তু এখানে ডিপ ফ্রাই করব না, এভাবে করে দিয়ে আমি একটুখানি দু থেকে তিন মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দেবো। তারপর দু থেকে তিন মিনিট পর আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি যে আমার কতটা কি হয়েছে, আবার তলায় লেগে যাচ্ছে না তো। তো না, আমার তলায় লেগে যায়নি, না না এখনও হয়নি এটা, তাও একবার করে উল্টে নিলাম। আর আমি কিন্তু ঢাকা দেবো না এটা, যেহেতু আমার খুব কচি চাল কুমড়ো ছিল তাই এটা মানে ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যাবে, আর যেহেতু ভাপিয়েছিলাম তাই তো আরও সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে আমি উল্টে পাল্টে দু থেকে তিনবার, খুব বেশি কিন্তু উলট পালট করবো না, না হলে পুরটা আবার বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই দু থেকে তিনবার উল্টে পাল্টে, আর আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রাখবো, খুব বেশি জোরেও দেবো না আবার অনেক কমেও দেবো না, তাহলে কি চাল কুমড়োগুলো বেশ ভালো লাল লাল ভাজা হয়। আর সেদ্ধ হয়েছে কিনা দেখিনি, দেখুন অনায়াসে আমার খুন্তিটা কিন্তু ঢুকে যাচ্ছে। তো সেদ্ধও হয়ে গেছে, এবার এগুলো আমি নামিয়ে নেব। তো এইভাবে করে আপনারাও ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে খেতে। আর এই রেসিপিটা গরম গরম ভাতের সাথেই বেশি ভালো লাগে। তো আজকের রেসিপি আমার কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, একটুকু কিন্তু পুরটা বেরিয়ে যায়নি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, টাটা।